সবাইকে শুভেচ্ছা ম্যানচেস্টার ইংলিশ একাডেমির ভিডিওতে। আজকে বেসিক্যালি আপনাদের sentence নিয়ে কথা বলবো, কারণ আমরা অলরেডি শিখে ফেলছি কি পার্টস অফ স্পিচ, এর মধ্যে নাউন প্রোনাউন এগুলো তো শিখলাম, ভার্ব শিখলাম, তারপর আপনার নাম্বার পার্সন শিখে ফেলছি। সো এখন দেখেন সবই আমরা ছোট ছোট করে শিখে ফেলছি। এখন এইগুলোকে যুক্ত করে যে আমরা যা শিখ মানে যেটা একটা পূর্ণাঙ্গ মনের ভাষা প্রকাশ করতে হলে কিন্তু আমরা এখন sentence তৈরি করতে হবে। সো সেই sentence নিয়ে আমরা এখন কথা বলবো। চলুন আমরা শুরু করছি। সো সবাইকে শুভেচ্ছা ম্যানচেস্টার ইংলিশ একাডেমির ভিডিওতে। আজকে আপনাদের সাথে আছে আমি Krishna Kumar Sharma. Welcome to Manchester English Academy. So আজকে আমরা দেখব exploring sentence types in English. So প্রথমেই আমাদের ডিক্লারেটিভ sentence, বা প্রথমে sentence টা প্রধানত পাঁচ প্রকার। সো এটা আমরা বিল্ডিং ব্লকস হিসেবে এখনো দেখছি সবকিছুই। সো বিল্ডিং ব্লকস মানে একটা sentence তৈরি করা, যেমন ইট দরকার হয় কথা বলার জন্য কমিউনিকেশনের, সেরকম ল্যাঙ্গুয়েজের বিল্ডিং ব্লকস হচ্ছে sentence. So sentence are the essence of communication. হ্যাঁ, sentence টা কি? Essence of communication. They convey our thoughts, ideas and feeling. Thoughts মানে চিন্তা ভাবনা, আইডিয়া এবং ফিলিংসটা প্রকাশ করে থাকে। There are five types of sentences. কয় ধরনের sentence আছে? পাঁচ ধরনের। প্রথমটা হচ্ছে ডিক্লারেটিভ sentence. ডিক্লারেটিভটা কি? A declarative sentence make a statement or express a fact. যখন আমরা কোনো একটা আমাদের মতামত অথবা কোনো একটা সত্য ঘটনা প্রকাশ করি সেটাই। যেমন sun, the sun is shining বা I am a teacher. So এটা কিন্তু আসলে আপনার কি declarative sentence. So declarative sentence হচ্ছে sentence এর প্রথমটা, এবং দ্বিতীয়টাতে আমরা আপনার চলেন চলে যাই। দ্বিতীয়টা হচ্ছে interrogative sentence. সো interrogative sentence এর মধ্যে আমরা কি পাই? The building blocks of language. এখানে ইন্টারোগেটিভ sentence এ আমরা কোশ্চেন করা শিখি। যেমন an interrogative sentence asks a question. So যখন আপনি কোনো কোশ্চেন জিজ্ঞাসা করতে বলবেন, like did you have lunch, তখন আপনি বলবেন ইয়েস অর নো, অথবা yes I have had my lunch. ঠিক আছে। সো ইন্টারোগেটিভ sentence টা কিন্তু আপনার কোশ্চেন করার ক্ষেত্রে আমার কাজে লাগে। আচ্ছা, সো এখন আমরা দেখব যে তিন নম্বরটা, তিন নম্বর sentence এর মধ্যে আমরা কি পাই? Imperative sentence. So imperative sentence টা আমরা যখন দেখব তখন দেখেন an imperative sentence gives a command or makes a request. So আমরা যখন কোনো রিকোয়েস্ট অথবা কোনো কিছু আমরা কমান্ড আদেশ করি, সেটাই হচ্ছে আদেশ, অনুরোধ, রিকোয়েস্ট, এগুলোই হচ্ছে আপনার imperative sentence, যেমন প্লিজ পাস the salt. হ্যাঁ, ফর ইনস্ট্যান্স, দেখেন ফর ইনস্ট্যান্স মানে উদাহরণস্বরূপ, হ্যাঁ, বিভিন্ন রকম উদাহরণ স্বরূপ। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি প্লিজ পাস the salt. এখানে একটা সল্ট আছে, এই সল্টটাকে পাস করে দেওয়ার জন্য আমরা কি করতেছি, রিকোয়েস্ট করতেছি। হ্যাঁ, so order bring me another tea, মানে একটা কাপ খাওয়া শেষ আর একটা অর্ডার করতেছি, সো ব্রিং মি। দেখেন কোন রকমের কোনো রিকোয়েস্ট টিকোয়েস্ট নাই, কিন্তু রিকোয়েস্ট করার ক্ষেত্রে please help me with the boxes, please help me with the boxes মানে আমাকে একটু বক্সগুলোকে গুনতে কিংবা কোনো কিছু করতে হেল্প করুন। আচ্ছা, অ্যাডভাইস বা suggestion, don't go there alone at night, ওখানে যাইও না রাত্রে। Moral duty, never abuse elderly. এটা মরাল ডিউটি মানে একদম উপদেশ দেওয়া কিংবা আসলে একটা উপদেশ না, মরাল বিষয়টা হচ্ছে নৈতিক বিষয়। হুম, সো imperative sentence একটা জিনিস খেয়াল করেন, এখানে কোনো সাবজেক্ট নাই। সাবজেক্ট হিসেবে আমরা সবসময় এই ইউ কে বলি, যার জন্য বাহুল্যতা বর্ণনা বর্জন করার জন্য, বাহুল্যতা মানে হচ্ছে রেডান্ডেন্সি, রেডান্ডেন্সি দূর করার জন্য imperative sentence আমরা ব্যবহার করি। সো এটা হচ্ছে আপনারা একটু দেখবেন, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ imperative sentence. আচ্ছা, এরপরে আমাদের আসলো হচ্ছে exclamatory sentence. সো এক্সক্লেমেটরি সেন্টেন্সটা কিন্তু আমাদের খুব মজার। যেমন দেখেন আমি কয়েকটা বিষয় এখানে আপনাদেরকে দেখাতে চাই। এইটা একটু ভয় ভয় লাগতেছে, তাই না? এটা বেশ অ্যাংরি টাইপের, এটা ওয়া একটু হাসি, আর এটা কি একটু একটু মানে একটু এক্সপ্রেশনের বিষয়টা। সো এক্সক্লেমেটরি সেন্টেন্সটা হচ্ছে শো স্ট্রং ইমোশন, এই যে স্ট্রং ইমোশন, এক্সাইটমেন্ট, এইটা ওয়াও, এটা আর কি, এবং এটাকে আমরা একটু ভয় বলতে পারি, তাই না, ফিয়ার। সো এই বিষয়গুলো হচ্ছে এক্সাইটমেন্ট বা exclamatory sentence. So exclamatory sentence আমাদের মনের ভাব, আবেগ, এগুলো অনুভূতি প্রকাশ করে থাকে, ঠিক আছে। যেমন hurrah, we have won the game, এরকম। সো অ্যালাস, ঠিক আছে, the the man is dead, এই ধরনের কথাবার্তাগুলো আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্সে ব্যবহার করে থাকি। এখন আসলে আমাদের optative sentence. আচ্ছা, optative sentence আমরা বেসিকলি ব্যবহার করি কখন? যখন optative sentence expresses wish or desire. For example, may you have a wonderful day. Optative sentence আমরা গডকে কিংবা God bless may God bless you, হ্যাঁ, এই ধরনের কথাবার্তার ক্ষেত্রে ব্যবহার করি। যেন optative sentence is a type of sentence that express a wish, hope, desire, often using word may. May দিয়েও এটা ব্যবহার করি। সো আমরা এখানে হোপ, ডিজায়ার মানে কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা, কোনো কিছু আপনার ইচ্ছা, এই প্রকাশ করাকে আমরা optative sentence ব্যবহার করে থাকি। আচ্ছা, এখন আমাদের যেটা আসবে সেটা হচ্ছে আপনার Important of understanding these sentences. So important of understanding কেন? কারণ আমরা বিভিন্ন সময় ভেরিয়াস পারপাসে কিন্তু আমাদের communication গুলো করে থাকি। Knowing when you use them help convey your message effectively. যখন আপনি ইমোশন বা কোনো স্টেটমেন্ট বা কোনো একটা রিকোয়েস্ট এগুলো ব্যবহার করতে যান, তখন কিন্তু আপনার এটা ব্যবহার করতে হবে। তো thank you very much. Manchester English Academy video দেখার জন্য ধন্যবাদ। আপনারা আশা করি অনেক ভালো শিখতেছেন আমাদের এই গ্রামার সেকশন থেকে, এবং গ্রামার ছাড়াও কিন্তু আমাদের অন্যান্য ভিডিওস গুলো আছে, সেটাও চেক করতে পারেন, এবং আমার অন্যান্য যে কোর্স আছে সেগুলো কিন্তু আপনার দেখে নিতে পারেন। So thank you very much. Manchester English একাডেমিতে থাকার জন্য ধন্যবাদ। আমাদের অন্যান্য কোর্সগুলো ইউটিউব, ফেসবুক, টিকটক আপনারা সবাই কিন্তু চালান, এখানে আমাদের পেজটা ফলো করে রাখলে আপনারা সুন্দর করে ভিডিও দেখতে পারেন। কারণ ইংলিশ শিক্ষা কিন্তু আসলে একটু কঠিন, যার জন্য ইংলিশের ভিডিও কেউ দেখতেও চায় না। হুম কিন্তু যখন দরকার হবে তখন কিন্তু আবার অনেক সময় কম থাকবে, যার জন্য একটু আগে আগে থেকেই অভ্যাস গড়ে তুলুন। Thank you very much, ভালো থাকুন। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। Till then, enjoy your time and keep learning with Manchester English Academy. Bye.